বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের মাঝে আবারও একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সকলেই ভালো আছেন ভিউয়ার্স। আজকের যে ভিডিওটি হতে যাচ্ছে, এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার মনের মানুষকে, প্রেমিক হয়ে প্রেমিককে, প্রেমিকা হয়ে প্রেমিককে, নারী হয়ে পুরুষকে, পুরুষ হয়ে নারীকে, যে কাউকে আপনারা দূর থেকে ভিউয়ার্স, দূর থেকেই বশীকরণ করতে পারবেন। শুধু নাম দিয়ে ভিউয়ার্স, শুধু নামের উপর, যদি নামটা জানা থাকে কাঙ্ক্ষিত ব্যক্তির, সেই নামের উপরই আপনারা তাকে বশীভূত করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটি খুবই পাওয়ারফুল হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো আশা করি অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন অথবা দেখলেন, সেই নকশাটি খুবই খুবই প্রাচীনকালের পুরনো বই থেকে আমি আপনাদের দিতেছি। আদিকালে সুলাইমানি তাবিজের কিতাবের বই থেকে আমি আপনাদের দিতেছি। এই বইটার সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝতে পারবেন যে এই বইটা কতটা পাওয়ারফুল এবং কি বইটার নকশা কতটা পাওয়ারফুল হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই নকশাটি দেখতে পাচ্ছেন, আমি আগেই বলে দিচ্ছি কেউ নাজায়েজ কাজ ব্যবহার করবেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি যদি আপনারা গুরুর অনুমতি মেনে সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে 100% ফল পাবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার যত দূরেই থাকুক, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি হাত পা শিকল দিয়ে বেঁধেও রাখে, তারপরেও তাকে আটকিয়ে রাখতে পারবে না। তার মনে আপনার কথাই স্মরণ হবে, ছটফট করতে থাকবে, আপনাকে একটা নজর দেখার জন্য, আপনার কাছে ছুটে আসার জন্য পাগল দিওয়ানা হয়ে থাকবে। যত দূরেই থাকুক না কেন আপনার কাছে আসবেই আসবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটি দিয়ে যদি সঠিকভাবে কাজ করেন অবশ্যই ফল পাবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারেন্টি দিয়ে আমি আপনাদের কাজগুলো করে দিব। আপনারা যদি না করতে পারেন তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। হাজার হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে আমি আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটি করার অবশ্যই কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তো মেনে কাজ করতে হবে। তো এটি করার আগে সোমবার অথবা বৃহস্পতিবার, সোমবার অথবা বৃহস্পতিবার ফজরের নামাজের পর এই নকশাটি একটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা, মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করে অবশ্যই আপনাদের দুজনের নাম দিয়ে দিবেন। যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম এবং আপনার নামটি দিয়ে আগুনে পুড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আগুনে পুড়িয়ে দেওয়ার 5 মিনিটের মধ্যেই তার মনে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, তার শরীরে জ্বালাপোড়া হয়ে যাবে আপনাকে একটু নজর দেখার জন্য। ভিউয়ার্স, আপনি ব্যতীত অন্য কারো কথা সে শুনতে চাইবে না, তার কাছে বিষের মতো মনে হবে। আপনি ছাড়া তাকে আর কেউ কন্ট্রোল করতে পারবে না। আপনি তাকে যা বলবেন তাই করাতে পারবেন। আপনার দাসী বান্দি হয়ে যাবে সে, পাগল দিওয়ানা হয়ে যাবে সে। আপনি তাকে সারা জীবনের জন্য আপনার মনে আটকিয়ে রাখতে পারবেন, তার মনে আর কারো ছবি থাকবে না, শুধু আপনি আর আপনি। তো ভিউয়ার্স, আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন অবশ্যই ফল পাবেন। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্য ধরনের ভিডিও চাইলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সব ধরনের ভিডিও দিয়ে সাহায্য করব। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।